সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মানিক পেজ টিভির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো প্রিয় দর্শক আজকে আবার আমি চলে আসলাম অনিক ভাইয়ের লফটে অনেক দিন পর। আপনারা অনেকেই কমেন্ট করেন ভাই এই অনিক ভাইয়ের ভিডিও কই, অনিক ভাইয়ের ভিডিও কই। আজকে অনেক দিন পর চলে আসলাম অনিক ভাইয়ের নতুন লফটে। হ্যাঁ, এই যে এখানে বেশ কিছু কবুতর কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখেন খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আজকে, ঠিক আছে। এই যে এখানে আরও আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আজকে দেখতেই পাচ্ছেন। এই যে এখানেও আছে, এই যে এখানেও আছে, এই যে এখানে উপরেও আছে, দেখতেই পাচ্ছেন, এই যে এখানেও আছে। তো প্রিয় দর্শক দেরি করবো না, কথা বলবো অনিক ভাইয়ের সাথে আর জানাবো দাম সম্পর্কে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিও দেখেন তাদের জন্য রইল মানিক পেজ টিভি থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে। যারা কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন দেরি না করে আমরা অনিক ভাইয়ের সাথে কথা বলি, ভিডিওটা শুরু করি। অনিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর ভিডিও দিলাম ভাই, আসলে অনেক ব্যস্ত ছিলাম, তো যে কারণে আসলে ভিডিও দেওয়া হয় না। আমি অনেক কমেন্ট বক্স চেক করছি, অনেক দর্শক আমাকে চাইছে, তো যারা আসলে আমাকে দেখতে চাইছে তাদের জন্য আন্তরিকভাবে ভালোবাসা রইল, ঠিক আছে।
হুম হুম
আসলে আপনাকে সাপোর্ট না থাকলে আসলে এত পর্যন্ত আসতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে বড় কথা হয়েছে, আমার যে দোকানটা ছিল ওই দোকানটার কাজ চলতেছে, দোকানটা ভেঙে ফেলবো দেখে আমরা নতুন করে এই জায়গায় লক ফেলেছি, ঠিক আছে।
হ্যাঁ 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 লবটা মাশাআল্লাহ সুন্দর, লবটাও সুন্দর মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ দোকানেও ভিডিও দিব কিছুদিন পরে, ঠিক আছে। তো আজকে ইনশাল্লাহ কবুতর অনেক মানে টপ লেভেলের কবুতর আছে, অনেক ভালো ভালো কবুতর আছে। আশা করি যারা সম্পূর্ণ ভিডিও দেখবো তাদের মনটা ভরে যাবে কবুতর দেখলে। আর আপনারা তো জানেনই আমি সবসময় ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করি, তো ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো, দাম সম্বন্ধে ধারণা দিব আপনাদেরকে। আর এই চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন ভাই, নেন আর না নেন আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে।
জি জি
তো আমরা অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে আইডির একটু প্রবলেম আছে, তো নেন বা না নেন অবশ্যই চ্যানেলটা দেখবেন ভাই, এটাই রিকোয়েস্ট রইল। তো চলেন শুরু করি।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক শুরু করলাম এক জোড়া খাকি দিয়ে, ঠিক আছে, পাগলা খাকি।
পাগলা খাকি ভাই,
আর প্রিয় দর্শক বলে রাখি আমরা বর্তমান ভিডিও রাত্রের ভিডিওটা যদি একটু 19-20 আপনারা একটু বুঝে নিয়েন, ঠিক আছে।
রাত্রের ভিডিও
এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন।
ভাই, এগুলো রোড মাস্টার কবুতর, সহজ কথা ভাই, কথা বুঝছেন?
হুম
এগুলো অনেক হাই কোয়ালিটি কবুতর, যারা উঠতি লাইনের জন্য কবুতর চায়, 50-60 কিলোমিটার কোনো ঘটনা না, ঠিক আছে ভাই।
হুম হুম
দেখ কবুতর কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন কবুতর, দেখেন কবুতর দেখেন ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি ফুল কবুতর, খুব সুন্দর। বাইরের প্রাইস কেমন চাইতেছেন? প্রাইস?
ভাই যেহেতু অনেকদিন পর ভিডিওতে আসছে, ঠিক আছে ভাই, মাদি রেস করা আছে, ঠিক আছে, ট্যাগ আছে, পার্সোনাল গোপন রিং আছে।
হুম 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 হুম
তো যদি কেউ এই জোড়াটা নেয় ভাই, আজকের বাজারে কোনো দামাদামি চলবো না, ফিক্স 1500 টাকা রাখুন ভাই, ফিক্স 1500 টাকা রাখুন ভাই।
ফিক্স 1500 টাকা।
দেখেন কবুতর, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ফুল কবুতর দিছে এবার।
এই ফিক্স দাম নাকি একটু কম বেশ করা যাবে?
একদম ফিক্স দাম ভাই, কোনো প্রকার দামাদামি চলবো না, ফিক্স 1500 টাকা ভাই।
ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখেন এখানে আরেকটা পেয়ার, এটা কি কবুতর ভাই? অনেক ভাই কাজ করা কবুতর না?
ভাই কাজ করা, একদম কাজ করা। হ্যাঁ, কবুতরের কোয়ালিটি দেখলে মন ভরে যাবে ভাই। দেখছেন কবুতর?
মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন জোড়াটা দেখেন, দেখ হ্যাঁ জোড়া দেখেন না কবুতরের ভাই।
এটা জোড়া না?
ভাই এগুলো সব লোডের কবুতর, কথা বলছেন ভাই।
আর যেটার প্রাইসটা কেমন চাইতেছেন?
ভাই ফিক্স 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
ফিক্স 1500 টাকা।
আজকে কোনো দামাদামি করুন না ভাই। ভাই কম দামি মালও কিন্তু আমার কাছে আছে, অফারের মালও আছে, কিন্তু আগে ভালোটি দেখেন, ঠিক আছে?
একটু কম বেশ করা যায় না?
না ভাই এগুলো 1500 টাকা ভাই কম ভাই, এগুলো হচ্ছে কবুতর ভাই, আমি কমায় দিছি। আপনি তো জানেনই আপনার চ্যানেলের জন্য সবসময় আমি দাম কম রাখি ভাই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন এখানে আরেকটা পেয়ার খুব সুন্দর, এটা কি কবুতর ভাই?
এটা হলো জিরাগোলা কবুতর ভাই, এটা অনেক আগের কবুতর, ঠিক আছে?
হুম
এই বাচ্চা কাচ্চা যদি রেজাল্ট না হয় ভাই, তখন আমাকে দুটা মন্দ কথা বলে দিয়েন ভাই।
হুম
কবুতর কোয়ালিটি দেখেন ভাই, আমি আর কিছু কমু না আজকে।
মাশাআল্লাহ, কবুতর কোয়ালিটি খুব সুন্দর।
জি ভাই।
আচ্ছা এটার প্রাইসটা কেমন চাইতেছেন?
ভাই এটা ফিক্স 1800 টাকা রাখুন।
ফিক্স 1800।
যান আপনার চ্যানেলের জন্য কোনো ইয়ে করুন না, যান 1500 টাকা রাখুন, নট দাম 1500, মাদি ফিরি। দেখেন ভাই নটটার ফেসটা দেখেন ভাই।
মাশাআল্লাহ।
আজকে ভাই যা দিমু সব কোয়ালিটি ফুল জিনিস দিমু, লইয়া মজা পাবেন আর উড়ে মজা পাবেন ভাই ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ যদি মনে করেন যদি কার কোনো ভাই ভালো লাগে তাহলে আপনার এই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ সাইজও বটে।
গর্জিয়াস।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক দেখেন এখানে আরেকটা, এটা পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই পেয়ার আছে, এই যে।
পেয়ার আছে না? এই যে এটা কি, এটা মাদি?
হ্যাঁ মাদিরা ব্লু চোখের দেখা দিই একটু, পাঙ্কি কোথাও দেখছেন ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন ভাই এটা নাচ বলবে আর কবুতর, দেখেন ট্যাগ লাগাই না স্যার, পার্সোনাল ট্যাগ, ঠিক আছে ভাই? এই আস্তে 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 পাঙ্কি কবুতর তো ভাই ছটফট করবে।
ফালাফালি করিস না। মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু খুব সুন্দর আর বিগ সাইজ।
নটা দেখা তুমি একটু ধরে ভাই, দেখা দিতে।
হ্যাঁ একটু নটা ধরে দেখা দেন।
হ্যাঁ
হ্যাঁ নটা ধরে দেখা দেন।
আর একটা বড় কথা হইতেছে কি জানেন ভাই, এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার ভিডিও পাবেন, তো আপনারা অবশ্যই আপনারা চ্যানেলটা বেশি বেশি দেখবেন ভাই। যদি অনেক বেড়ে চান তাহলে বেশি বেশি করে চ্যানেলটা দেখতে হবে ভাই। দেখেন যদি চোখে কোনো দানা থাকে টাকা ফেরত।
হ্যাঁ মাশাআল্লাহ।
দেখছেন ভাই কবুতর ডিম বাচ্চা 100% গ্যারান্টি
হ্যাঁ আচ্ছা প্রাইসটা কেমন চাইতেছেন?
ভাই। এটা 2500 টাকা রাখুন ভাই, 2500 টাকা রাখুন মানিক ভাই।
2500 টাকা। কম?
জান আপনি বড় ভাই বলছেন ভাই 200 টাকা অনার করে দিলাম ভাই, একদম 2300 টাকা ভাই।
একদম 2300 টাকা।
হ্যাঁ ভাই একদম 2300 টাকা। বর্তমান যে কবুতরের দাম, আবার ব্লু চোখের মাদি ভাই। আর নটটা দে আর কমু না, নটের কথা কমুই না। দেখেন
মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক যদি আপনাকে আরও ভালো লাগে আপনি নিতে পারেন, কিন্তু পেয়ারটা খুব সুন্দর আর বিগ সাইজ দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর একটা নর। এটি সিঙ্গেল নর অনিক ভাই?
না ভাই পেয়ার আছে, সবটি পেয়ার দেওয়া হবে ইনশাআল্লাহ।
ও পেয়ার আছে না?
হ্যাঁ ভাই প্রত্যেকটা পেয়ার আছে
মাশাআল্লাহ খুব সুন্দর। অনিক ভাই কি কবুতর এটা ভাই?
ভাই, খাকি মিলিটারি। আর not মাদি রয়েছে আপনার পাত্তিটা ফেরেন না ভাই, জিনিয়ন কথা, ঠিক আছে, নিজের কথা লাভ নেই ভাই।
Khaki military.
মিলিটারি not
মাশাআল্লাহ খুব সুন্দর। পেটে কেমন চাইতেছেন ভাই?
ভাই। এটা নিলে একদম 4000 টাকা ভাই, নরের দাম 4000, মাদি ফ্রি,
একদম 4000।
একদম 4000 টাকা খাকি মিলিটারি নর। আমি দেখাই দেবেন নটটা একটু ফেসটা, কারণ দাম চাইলে তো অনেকে আবার করবো যে এত দাম চাইলো কি লেখা।
দেন দেন দেন।
হ্যাঁ দেখেন ভাই
মাশাআল্লাহ।
ফেসটা দেখবেন আবার,
ফিসটা একটু দেন।
হ্যাঁ দেন ফেস,
মাশাআল্লাহ।
আল্লাহ বুঝেন ভাই।
আচ্ছা ঠিক ফিক্স দাম, দামাদামি করা যাবে না আর?
একদম ভাই, একদম বাটার রেট ভাই, কম বেশি হইব না ভাই।
ঠিক আছে প্রিয় দর্শক, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন, কারণ মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু খুব সুন্দর।
আজকে যা দাহামু কবুতর ভাই মনটা ভরে যাবো ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ঠিক আছে প্রিয় দর্শক দেখেন একটা কবুতর দিছে, মাথা নষ্ট। মাথাটা দেখেন, মাথাটা দেখছেন? মাথাটা দেখতে তো শান্তি। এটা কি কবুতর অনিক ভাই?
এগুলো হয়েছে ভাই পুরো আপনার সিলভার থেকে আওয়া কবুতর, বুঝছেন ভাই?
সিলভার থেকে আওয়া কবুতর না?
হ্যাঁ কবুতরের সাইজ দেন, কোয়ালিটি দেন, পুরো রবিন ভাইয়ের কবুতর ভাই,
মাশাআল্লাহ।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
তুমি তো মনে করেন যে খাঁচা মানে উপরে দিয়ে ভিডিও করানো লাগতেছে, আরে কি লাগে মানে বড় তো।
<laughs>
আচ্ছা এটা কেমন চাইছেন ভাই?
ভাই আজকের বাজারে কোনো দামাদামি করুন না ভাই, মাত্র 2500 টাকা রাখুন ভাই, নরের দাম 2500 ভাই, মাদি ফ্রি ভাই, ঠিক আছে ভাই।
মাত্র 2500 টাকা।
দেখেন কবুতরের শেপ কোয়ালিটি দেখেন ভাই, আর কিচ্ছু বলবো
মাশাআল্লাহ শেপ কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এটা কি কম বেশ করা যায় না ভাই?
ভাই। এটা নরের দামই তো 2500 ভাই, মাদি বোনাস ভাই।
মাদি বোনাস না?
হ্যাঁ ভাই বোনাস ভাই, কোয়ালিটি দেখেন না বড় ভাই।
দেখেন ভাই একটু কমান যায় কিনা,
কেন আপনি কইছেন না এর লেগে 200 টাকা ছাড়, তাহলে আপনার জন্য ছাড় দিলাম ভাই, কথা বুঝছেন ভাই?
কারণ আমার। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর অনিক ভাই?
ভাই হারিকেন ভাই, হারিকেন, হ্যাঁ এই দেখেন মাদি,
হারিকেন। ও এটা ও জোড়া আছে না, এই যে মাদি না?
হ্যাঁ সব জোড়া জোড়া। হ্যাঁ আজকে যা দাম সব জোড়া জোড়া দাম ভাই।
মাশাআল্লাহ মাদিটা কিন্তু খুব সুন্দর।
দেখেন কবুতর কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই কবুতর এখন পাওয়াই যায় না ভাই সচরাচর
মাশাআল্লাহ ডাকটাও খুব সুন্দর। এর প্রাইস কেমন চাইতেছেন?
ভাই। একদম 3500 ভাই, একদম 3500 ভাই, না নিলে পালুম ভাই, সহজ কথা ভাই।
একদম একটু কম বেশ করা যায় না ভাই?
আপনি কইছেন ভাই কি কম, যান 200 টাকা ছাড় দিলাম ভাই, কিন্তু দাম 3500, 200 টাকা আমি স্যাক্রিফাইস করে দিলাম ভাই, লিয়া পালুম।
200 টাকা, তাহলে কত? 3300 টাকা।
হ্যাঁ 3300 টাকা রাখুন ভাই, ফিক্স, কোনো প্রকার দামাদামি চলবো না ভাই।
ঠিক আছে প্রিয় দর্শক, তো যারাই নেবেন দামাদামি করতে পারবেন না।
মাদি ডিম পেরে দেবো ভাই দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক দেখেন এখানে আরেকটা পেয়ার দিছে, খুব সুন্দর। এটা পেয়ার না ভাই?
লাল খাকি ভাই, হ্যাঁ ভাই লাল খাকি, মাদি 32 থেকে আওয়া ভাই, ঠিক আছে, 32 থেকে আওয়া কবুতর ভাই।
লাল খাকি, লাল খাকি পেয়ার, মাশাআল্লাহ। মাদি মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখেন, আর নটটা দিছি মাত্রা ভাই, অফার রেট দিয়ে দিছি।
ও নটটা মাকড়া চোখের নর না?
আর কবুতর প্রত্যেকটা কবুতর ডাকা কত সুন্দর দেখছেন ভাই, এটা দেখলে মনটা ভরে যায় ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা।
অফার রেট, অফার ভাই।
ওই নটা কি কুরুজে আছে না?
হ্যাঁ নটটা ক্রুজ আছে ভাই, নটটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
ও আচ্ছা, কেমন চাইতেছেন? মাত্র 1000 টাকা।
মাদির দাম 1000, নর ফ্রি বোনাস।
মাশাআল্লাহ
দেন ভাই কবুতরের ভাই গেট আপ দেন ভাই, দেখছেন ভাই?
খুব সুন্দর। এটা মাদিটা, হ্যাঁ
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। এটা কি ফিক্স দাম?
আরে ভাই এর থেকে কমে তো বাংলাদেশে কোনো জায়গায় পাইবো না, আমি কমাই দিছি আজকে, চ্যালেঞ্জের দাম দিয়ে দিলাম ভাই, মাত্র 1000।
ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ সিলভার দেন, পাখাগুলো একটু দেন ভাই, একদম কিসকিসা গালা ভাই, ঠিক আছে না মিয়া, এক দশকে যে আরেক দশক ঝাড়তাছে।
মাশাআল্লাহ। ও ভাই এটা কি 8 পর নাকি? ও এক দশক যে আরেক দশক ধরতেছে না?
হ্যাঁ দেখছেন কালো হয়ে গেছে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা
আমি খালি ভাই কবুতর ফেস্টি দেখা দিব, আর কিচ্ছু দাম না আজকে। এই দেন কবুতর সিলভার, দেখছেন?
মাশাআল্লাহ
এদিক যা,
বিগ সাইজ পেয়ারটা।
কবুতরের কোয়ালিটি দেখেন বড় ভাই, আজকে
ওহ মাশাআল্লাহ, দেখছেন দাঁড়ানি স্টাইলটা দেখছেন নটটার?
মনটা ভরে যাবো ভাই ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর। এই পেয়ারটা কেমন চাইতেছেন ভাই?
ভাই একদম 4000 রাখুন ভাই।
কমায় কন ভাই,
ভাই মাদির দাম 4000 ভাই, এক সিলভার কবুতর ভাই। জান আপনি বলছেন 200 টাকা ছাড় মানিক ভাই।
কমায় কন, কমায় কন, যাতে মানুষ নিতে পারে।
ভাই একদম 3800 টাকা বড় ভাই মানিক ভাই। আপনি দেখেন সিলভার কবুতর, জান আপনার কাছে বেশি মনে হইতেছে না ভাই, 3500 টাকা একদম, আর কোনো কথা কবেন না, একদম 3500 টাকা আপনার লাগে দিলাম ভাই কবুতরটা।
একদম 3800 টাকা, 3500 টাকা ফিক্সড। প্রিয় দর্শক 3500 টাকা গেলে আপনারা পেয়ে যাবেন ফিক্সড দামে।
কাস্টমারের আগে আপনি দাম কমাই দিয়েছেন,
মাশাআল্লাহ। আমি তো কাস্টমার লাগে কমাই দিব, ঠিক আছে, কারণ নইলে আমার মনে করেন যে যারা কাস্টমার তারা নিব কেমনে।
যাক এটা পারবো ভাই, কারণ ভাই যারা চিনে ভাই কোয়ালিটি দেখলে বুঝবো যে কি কবুতর ভাই, আমি কিছু বললাম না ভাই।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর আর একটা পেয়ার।
বেচা লাগে
এটা কি কবুতর ভাই?
ভাই নাপতা ভাই, পাউডার একটু পাউডার দেখা দেন ভাই, কড়া বেগুনি পাও ভাই, ঠিক আছে।
না
আর নটটার সাইজ দেন আর গেট আপ দেন, আর প্রত্যেকটা কবুতরের গর্জন দেন ভাই খালি।
মাশাআল্লাহ, হ্যাঁ পুরো বাঘের গর্জন। হ্যাঁ
হ্যাঁ বাঘের মতন গর্জন বড় ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা। এই পেয়ারটা কেমন চাইতেছেন ভাই?
ভাই আজকের বাজারে ভাই কোনো দামাদামি চলবো না, দুই একটা চাই লাভ নেই, একদম 1800 টাকা ভাই। আপনি 200 টাকা কমাবেন লাগে আগেই কমাই দিছি আমি, আগেই কমাই দিছি।
অন্তত আর 200 টাকা কমাই দিতে হইব।
না ভাই যান কইছেন 100 টাকা ছাড় দিলাম ভাই, আর কমাইতে কইেন না ভাই, তাহলে আমি শেষ। 1700 টাকা রাখুন ভাই। আপনি নরের সাইজটা দেন। আর কবুতর ধরতাছি না ভাই, দুই একটা ধরে ধরে দেখা দেব একটু, অন্ধকার তো ভাই বুঝছেন, অন্ধকার তো এই কারণে আবার দেখাইতেছি না খুব ভালো করে।
দেন ভাই নটটা একটু ধরে দেখা দেন, নটটা খোমাটা একটু দেখা দেন। হ্যাঁ
দেখেন দিনের বেলায় কবুতর ঝকর ঝক করবো ভাই, দেন ভাই।
নটটা খোমাটা একটু দেখা দেন। এই যে মাদিটাও কিন্তু সুন্দর আছে, এই যে মাদিটা।
আর প্রত্যেকটা মাদি ভাই বুঝছেন মোটামুটি রেজাল্ট করা আছে, চিপ রিং লাগাই না আছে ভাই।
হ্যাঁ দে নটটা দেন।
হ্যাঁ দেন নটটা ভাই,
মাশাআল্লাহ হ্যাঁ
দেখছেন চোখটা দেখা দেন, নাহলে তো বুঝবো না।
মাশাআল্লাহ, চোখটা খুব সুন্দর।
দেখছেন পাউডার দেখা দেন ভাই। না ভাই দেখা দেন ভাই, কবুতর না দেখলে বুঝবো না ভাই।
মাশাআল্লাহ, ঠিক আছে, একদম
একদম 1700 টাকা ভাই। হ্যাঁ আজকের বাজারে মাত্র 1700 টাকা ভাই। কবুতর দেখেন ভাই,
ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখেন এখানে খুব সুন্দর একটা পেয়ার দিছে মাশাআল্লাহ।
বাঘা বাঘা একদম রেগালা বাঘা ভাই।
এটা কি কবুতর ভাই? বাঘ না বাঘ এটা?
এই তো বাঘ আর বাঘ একই তো। লন ভাই দিয়ে দিলাম। মাদির চোখটা দেখা দিন ভাই, আর কিচ্ছু দাম না।
এর প্রাইসটা কেমন চাইছেন ভাই? ভাই মাদির চোখ দেখাইবেন ঠিক আছে,
হ্যাঁ ভাই অনেকেই মা কয় কি ভাই খালি নর দাহান ভাই, মাদি দর দাহান না। আজকে মাদি দাহামু সব, নর দাহাম না।
তাহলে মাদি দেখেন আগে,
হ্যাঁ লন ভাই, ওই চোখ খোল দেখছেন,
দাঁড়ান। মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে কালারটা দেন, কালারটা দেন।
উঠতি লাইনের লাগে ভাই বেস্ট কবুতর ভাই।
হ্যাঁ
লন ভাই,
ভিডিওটা রাইতের ভিডিও তো, যদিও একটু সমস্যা হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন দেখা যায় কিন্তু।
ভাই রাই তো ইনশাল্লাহ কবুতর চকচক করবো ভাই, কারণ ভাই আমরা কবুতরই ভাই দেখেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই প্রাইসটা বলেন ভাই।
ভাই প্রাইসটা 1700 টাকা একদম ভাই, একদম 1700 টাকা ভাই।
আরে ভাই একদমই কোনো কিছু হয় না রে ভাই, আপনি আবার কোন কয় টাকা এখন ফিক্স দাম কোন?
আচ্ছা যান 1500 টাকা রাখলাম জান।
1500 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা ভাই, আবার দামাদামি করতে না করেন ভাই দয়া করে ভাই।
তো প্রিয় দর্শক আপনাকে দামাদামি করবেন না, যদি আপনার ভালো লাগে আপনি স্ক্রিনশট মাইরা ইমো হোয়াটসঅ্যাপ পাঠাই দিবেন। অনেকবার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা খালি স্ক্রিনশট মারবেন আর পাঠাইবেন, দামাদামি করবেন না। আর এই অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ভাই কবুতর চোখটা দেখেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি ধরে দেখেন না ভাই কত সুন্দর কবুতর দেখছেন মাশাআল্লাহ,
ভাই এই রোডের যেদিক থেকে হালাইবেন ওদিক থেকে ইনশাল্লাহ ব্যাগ।
মাথা নষ্ট।
পাওটা দেখা দেন ভাই, আজকে পাওয়া দেয় কবুতর
তাও তবে আপনাকে আসলে লাগে দেখা যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি নর না মাদি ভাই?
ভাই। পাক দেখতেছেন খালি লন, এবার ফেসও দেখা দিই মাদির, দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ।
যান নে বাবা
এই যে ওই যে আগে যেটা দেখাইছি ওটা নর আর এটা মাদি।
নতুন বোর্ডে তো।
হ্যাঁ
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 ভাই এটি দিনের বেলা দেখলে ভাই চিনবই না, এত সুন্দর সিলভার, ঠিক আছে?
সিলভার কবুতর না?
হ্যাঁ একদম সিলভার, ডাইরেক্ট সিলভার ভাই।
আচ্ছা এটার প্রাইসটা কত ভাই?
ভাই ফিক্স 4000 টাকা রাখুন ভাই, এটা ফিক্স 4000 টাকা ভাই।
ফিক্স 4000
কবুতরের কোয়ালিটি দেখেন আগে
দেখছি তো ভাই, একটু কম বেশ করেন।
ভাই, কম বেশ যান 200 টাকা স্যাক্রিফাইস করলাম, একদম 3800 টাকা ভাই, একদম বাটার রেট 3800 টাকা ভাই।
200, একদম 3800 টাকা। তো প্রিয় দর্শক ফিক্স দাম, আর কোনো দামাদামি করা যাবে না, দামাদামি করা তো যাবে না।
না বড় ভাই দামাদামি যা করার কয়ে দিছে, আপনি কমাই দিয়েছেন একদম কয়ে।
আচ্ছা দামাদামি করা যাবে না। আপনার জিনিস ভালো লাগলে আপনারা নিতে পারেন, কিন্তু পেয়ারগুলো খুব সুন্দর, অনেকে দাম শুনলে বলবে এত দাম কে।
কবুতরের ভাই কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কম দামিও কিন্তু দিয়েছি ভিডিওতে, 1500 টাকাও ভিডিওতে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক একটা কবুতর দেখেন, এর মাথাটা কি পুরো হ্যামার মাথা,
নটটা পাঙ্গি ফ্যাটের ভাই।
ওটা পাঙ্কি প্যাডের।
হ্যাঁ এগুলো স্পিড স্পিড বাড়ানোর জন্য আর কি করা।
ও মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। রাতের ভিডিও এরপর অনেক সুন্দর দেখা যাইতেছে।
ভাই অনেক ভাই নটের ধরে দেখবেন নটটা।
হ্যাঁ শিওর ভাই, অবশ্যই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর এই যে নটটা দেখেন।
চোখটা দেখেন,
হ্যাঁ চোখটা একটু দেখা দিয়ে দেখেন,
ডানাগুলো একদম কালো, নিচে জাঞ্জির করা আছে। হ্যাঁ ভাই কালো।
জাজিং করা আছে, থরের কবুতর আসলে।
ও ভাই ছট পড়া কবুতর দেন না কেমন করে।
এর প্রাইস বলছিলেন ভাই?
না ভাই এটা একদম 2000 টাকা বাটার রেট ভাই, একদম 2000 টাকা পড়বো ভাই।
একদম 2000, একটু কম বেশ করা যাবো না?
ভাই মাদিরা বেজি ফেটের কবুতর ভাই।
হ্যাঁ দেখছি মাদিটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
দর্শক আমি আপনাদের ভালোর জন্য আমি নটটা দেখাই দিছি। মাশাআল্লাহ নটটা কিন্তু খুব সুন্দর। এই জন্য এই যে এটা আমি জুম করে মাদিটা দেখাই, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর। এটা কি জোড়া না ভাই?
হ্যাঁ ভাই পাঙ্খি মাদি, রাব্বানি পাঙ্খি মাদি।
পাঙ্কি মাদি এটা না?
হ্যাঁ রাব্বানি, রাব্বানি কবুতর, একদম ব্লু চোখ, রাব্বানি মাদি, বুঝছেন?
মাশাআল্লাহ এই যে পাঙ্কি মাদিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা নটটা লন্ডের সাথে নর আছে না? না সিঙ্গেল মাদি?
হ্যাঁ পাঙ্খি না না নর আছে ভাই।
নর আছে না, জোড়া।
হ্যাঁ আজকে যাবার সব রোড মাস্টার বানাবো।
আচ্ছা দেখেন কবুতর অনেক ভালো ভালো কালেকশন আছে মাশাআল্লাহ। এই যে নটটা আর ওই যে মাদিটা, মাদিটা জাবরেস্টার আর কি, হ্যাঁ?
হ্যাঁ নটটা কালো গলা পাঙ্খি, ট্যাগ লাগাই না আছে, ব্যক্তিত্ব ট্যাগ লাগাই না আছে, কড়া বেগুনি পা, কোনো মিক্স নাই
আর এই যে এটা নট মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এটার প্রাইসটা কেমন চাইতেছেন?
ভাই। মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 টাকা। আর যদি কেউ নটটা সিঙ্গেল নেন তাহলে 1000 টাকা, আর মাদিরা 2000 টাকা পড়বো যদি ভাইঙ্গা কেউ নিতে চায় আর কি।
মাদিরা 2000 টাকা পড়বে, হ্যাঁ? আচ্ছা মাশাআল্লাহ
যান ভাই একটু কমায় দিই, সহজ করে দিই। হ্যাঁ ভাই
দেন কমাই দিলে তো ভালো।
যান একদম 2500 টাকা মানিক ভাই, যান একদম 2500 টাকা রাব্বানি মাদি।
একদম 2500 টাকা রাব্বানি মাদি, হ্যাঁ?
হ্যাঁ চোখের দাম 2500, কবুতর ফ্রি।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ দেখতেই খুব সুন্দর।
পাঙ্খি কবুতর ভাই দর্শকও জানে, দেন কবুতরের সাইজ।
কি কবুতর? পাঙ্কি কবুতর না?
হ্যাঁ কবুতরগুলো ভাই এই সাইডে রাখা আছে তো, এই কারণে কবুতরগুলো এই সাইডে আন।
হ্যাঁ হ্যাঁ খালি ওই সাইডে জায়গা কবুতর।
হ্যাঁ ছটপট করতেছে।
আচ্ছা এটা নর না মাদি? এটা
এটা মাদি ভাই, নটটা দেখে গেছে ভাই,
এটা মাদি না, নটটা লন। তো বিয়ার যদি কেউ আপনারা পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা যেই দেখবেন একটু সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ দেখেন এই যে এটা নর, প্রিয় দর্শক এই যে এটা নর, সাইজটা দেখেন, বিগ সাইজ এখন দেখাই দিই।
সাইজটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ এই দেখেন সাইজটা বিগ সাইজ,
কবুতর হাতটা ধরা হয় না তো ভাই, কবুতর ছটপট করে,
দেখছেন ডাকে কেমনে কবুতরটা।
অনেক ভয় পায়, অনেক ভয়
হ্যাঁ এটার প্রাইসটা কেমন চাইতেছেন ভাই?
ভাই। এটার প্রাইস আজকের বাজারে মাত্র 3000 টাকা রাখুন ভাই, 3000 টাকা রাখুন ভাই।
3000 টাকা,
দেখেন কবুতর দেখেন ভাই,
একটু কম
কম বলতে ভাই কম নাই ভাই, 3000 টাকা ফিক্স ভাই।
ফিক্স দাম না?
জি ভাই
তো প্রিয় দর্শক যারাই নেবেন ফিক্স দাম, ভালো লাগলে আপনারা নিয়ে যাবেন। মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন চোখটা দেখেন খুব সুন্দর। এটা কি পেয়ার আছে না?
ছোট্ট দেখেন
ও অস্থির।
পেয়ারা আছে, কত পেয়ারা নর না মাদি ভাই?
এটা মাদি,
মাদি, কত বড় মাদি যদি খাড়ায়
বিগ সাইজ মাদি না? প্রিয় দর্শক, আগে একটা পেয়ার দেখাচ্ছিল ঠিক সেম ওইটার মতোই আর কি, আবার কেউ মনে করবে না যে ওই পেয়ারটাই, ওইটা একটা পেয়ার, এটা একটা পেয়ার। মাশাল্লাহ দেখেন এটা নর, খুব সুন্দর।
দেখছেন কাছ থেকে দেখা যায় কি দাম, নর্মালি দুটোটা বিগ সাইজ,
হ্যাঁ একবারে মাশাল্লাহ। এই যে পেয়ারটা, এই যে পেয়ারটা দেখেন বিগ সাইজ। ও ভাই এই পেয়ারটা একবার কমায় কোন তো ভাই, কয় টাকা?
একদম 3500 ভাই।
ধরো ভাই কমায় বলেন, এটা
হ্যাঁ ভাই, এটা ভাই সাইজের দাম 3500 ভাই।
সাইজের দাম 35 টাকা। কবুতরের দাম কত?
হ্যাঁ ভাই, কবুতরের দাম 4000 নিলে 3500 একদম ভাই, ফিক্স 3500 ভাই।
কবুতরের দাম ফিক্স দাম, ফিক্স 3500 টাকা, কমাবো না।
হ্যাঁ ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
কবুতর কোয়ালিটি দেখছি ভাই, কবুতর কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর। খালি আমার দেখলে তো হবো না, কাস্টমার দেখতে হবে আর কি। এই যে নটটা দেখেন, এই যে এটা নর আর এটা মাদি।
হ্যাঁ, এই দামি জিনিস ভাই।
আচ্ছা এটা ফিক্স দাম না?
হ্যাঁ, ফিক্স 3500 ভাই।
আচ্ছা এটা দামাদামি করা যাবে না, ঠিক আছে।
না বড় ভাই,
মাশাল্লাহ দেখেন প্রিয় দর্শক,
চোখটা দেখেন ভাই, আজকে চোখ দেয় মনে করেন কবুতর দিয়ে দেবো।
চোখ দেখে কবুতর দিয়ে দেবেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা নটটা পাঙ্কি কবুতর ভাই।
নটটা পাঙ্গি আর মাদি,
হ্যাঁ, মাদিরা বেজি ফেটের ভাই, বাঘা বেজি।
মাদি বেজি না?
হ্যাঁ, বেজি ফেটের ভাই, বেজি না
আচ্ছা কেমন চাইতেছেন প্রাইস?
ভাই। এটা যদি কেউ নেয় ভাই ফিক্স 3000 টাকা রাখুন ভাই, ফিক্স 3000 টাকা রাখুন।
ফিক্স 3000 টাকা
কবুতর সাইজ কোয়ালিটি দেন।
ফিক্স দাম না, একটু কম বেশ করা যায় ভাই, একটু একটু ভালো করে দেখেন না।
যান 200 টাকা ছাড় দিলাম ভাই আপনার কথা।
200 টাকা ছাড়, তাহলে কয় টাকা হইলো?
হ্যাঁ ভাই, 2800 টাকা ভাই।
2800 টাকা
ভাই নটটা দেন, নটটা ভালো করে দেখান ভাই।
দেখাইছি, ঠিক আছে। মাশাল্লাহ ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই শার্টিং ব্ল্যাক লেন্স মাদি, আর এই দেন হ্যাঁ মাদি।
শার্টিং না, ব্ল্যাক লেন্স আউল শার্টিং মাদি ওটা। আর মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই আমি তো ফেন্সি কবুতর বেচি না ভাই, নাম মুখ দেয় না ঠিকঠাক করে ভাই।
আচ্ছা তো এই দুটো ফ্রি দিয়ে দেন ভাই কাউরে, এই দুটো ফ্রি দিয়ে দেন, আপনার দাম জানেন না।
হ্যাঁ কি কয় ভাই? যান ভাই, এই দুটো যদি কেউ নেয় 1000 টাকা, দুইটা 1000 টাকা।
দুইটা 1000 টাকা।
আপনি ফ্রি দিতে গেছেন না, ফ্রির দামই দিয়ে দিলাম যান। আর একটা কথা ভাই, 5 জোড়া যদি কেউ একসাথে নেয় তাহলে এই জোড়া ফ্রি যান, আপনার কথাই রেখে দিন।
সিরিয়ালে যদি কেউ 5 জোড়া নেয় তাহলে শার্টিং জোড়াটা ফ্রি।
হ্যাঁ, যে কোনো 5 জোড়া নিলে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কেউ নিতে চায় তাহলে 1000 টাকা পড়বো। এটা মাদি, এটা নর ভাই।
আচ্ছা তো দর্শক আর কি করবো আপনাদের জন্য জানি না, কমেন্ট বক্সে জানাবেন আর কি করবো।
আর নরটা একটু দেয় দিই একটু খোমাটা। হ্যাঁ ভাই,
এই যে দেখেন একবারে মনে করেন কম, একবার ফিরিয়ে দিয়ে দিয়েছে এই হিসাবে, একবারে ফিরিয়ে দেখছেন, একবারে ফ্রেশ, মানে শার্টিংটা একবারে ফ্রেশ।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ ভাই,
যে নেবেন নেওয়ার চেষ্টা করবেন, আর যদি এমনি কেউ নেন তাহলে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই।
ঠিক আছে।
গোলাপ
মাশাল্লাহ। এটা কি জোড়া আছে ভাই?
ভাই, সিলভার নর আর খাকি মাদি।
সিলভার নর আর খাকি মাদি।
হ্যাঁ ভাই, খাকি নর পাই না ভাই, এরকম নর পাওয়া যায় না সহজে ভাই।
সিলভার নর খাকি মাদি।
দেন মাটির সাইজ দেন ভাই।
দেখেন না, দেখেন বাইরে আনলে কি করে।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন নাকি একসাথে?
ভাই যেটাই নেবো 1000 টাকা পিস, একদম
আচ্ছা দুইটা একসাথে নেয় একদম 2000।
একদম 2000 ভাই। আল্লাহ যেমনি খুশি এমনি লোক, কোনো প্রবলেম নেই ভাই।
মাশাল্লাহ। প্রিয় দর্শক আপনারা যেই নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন। তবে একসাথে নিলে একটু কমায় রাখেন।
আপনি বুঝছেন 200 টাকা ছাড়।
হ্যাঁ 200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক দুইটা নিলে আপনারা পাইতেছেন 1800 টাকায়, আর সিঙ্গেল নিলে 1000 টাকা পিস, তাই তো?
হ্যাঁ ভাই, আর এগুলা কবুতর ভাই ডাবল নিলেও জিতবো ভাই, এগুলো হালা রাখলেও ভবিষ্যতে কাম হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন আরেকটা পেয়ার, খুব সুন্দর
মাদিরা সিলভার, নটটা কালো কালো প্ল্যান সিলভার স্টাইলে।
সিলভার স্টাইল, হ্যাঁ মাশাল্লাহ।
জি বড় ভাই।
এই যে দেখেন আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, জানি না কেমন দেখা যাইতেছে, তারপর আপনি কমেন্টে জানাবেন যদি একটু 19-20 হয়, যেহেতু রাতের ভিডিও একটু 19-20 হবে, ঠিক আছে।
ভাই রাত্রে একটু ভিডিও 19-20 হইবই ভাই, এটা অভিযোগ করলে আসলে কিছু করার নেই ভাই।
আচ্ছা অনেক বেটার প্রাইসটা কেমন চাইতেছেন?
এটা 2000 টাকা রাখুন। আর আজকের জন্য ভিডিও এ পর্যন্ত, যদিও আরো অনেক কবুতর আছে, তবে ভাই খাওয়ান টাওয়ান দিই কবুতরে।
আর দেখাইবেন না?
হ্যাঁ তবে ইনশাল্লাহ আবার দুই দিন পর ইনশাল্লাহ ভিডিও পাবেন আপনারা।
আচ্ছা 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 ঠিক আছে। তো প্রিয় দর্শক এইটা
আর একটাই কথা বলুন ভাই, কবুতর নেন বা না নেন সেটা কোনো দুঃখ নাই, তবে চ্যানেলটা দেখেন ভাই।
হ্যাঁ
আর আপনারা তো জানেন ভাই অনেক ভাই মানে ওরা তো অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে।
না ভাই এটা কইছি না তাহলে অফার দিয়া দিই দুই জোড়া কবুতর। জান ভাই আমি কই আলাইছি অনেক কইছি।
আচ্ছা এটা কত ভাই? এটা
এটা 2000 টাকা বড় ভাই মানিক ভাই, এটা ভাই আসলে দামাদামি করার কোনো অপশন নেই ভাই, এটা ফিক্স 2000 টাকা কবুতর।
ফিক্স 2000 টাকা না?
জান আপনি কইছেন আপনার কথা হালাইনি, 1800 টাকা রাখুন ভাই জান।
1800 টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই লাস্টে দুই জোড়া অফার দিয়ে দে ভাই, যেহেতু অফার অফার আবার কবে কি অফার অনেক ভাই কই গেল <laughs> ঝামেলা করে যাবো বল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দুই জোড়া এক লগে দেন। আচ্ছা আচ্ছা দেন দেন দেন, দুই জোড়া এক লগে দেন। তো প্রিয় দর্শক ভিডিও শেষ একবার শেষে দুই জোড়া দিয়ে দিল কবুতর অনেক ভাই একসাথে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা কবুতর দেখাই দেই, মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা আমি কমু না নাম দেখেন কবুতর কোয়ালিটি দেখেন ভাই, অফার বলতে কি ভাই কোয়ালিটি মালই অফার দাম। আমার কাছে ভাই মোটামুটি যা মাল আছে সব কোয়ালিটি ফুল মাল আছে
ভাই আমি আজকে দেখেছি, তারপরে আমি দেখা যাই দেখেন ভরপুর কবুতর কালেকশন আজকে। এই দেখেন পাঙ্খি পাঙ্খি মাশাআল্লাহ। এই যে কাপটা আছে আমরা দেখেন
ভাই, এটি রোডের মধ্যে ছাড়বেন ভুলের মতন বাচ্চা পাবো ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এই যে মাথাটা দেখেন, এই যে কবুতরটা মাথাটা দেখেন। আচ্ছা ভাই এন আছে আপনার হলো কত? দুই জোড়া,
দুই জোড়া মাত্র 2000 ভাই, একসাথে নিতে হইব।
দুই জোড়া একসাথে নিতে হইব।
আর যে আগে ফোন দিব তার এটা আজকের বাজারে অফার ভাই।
ও
আবার কোনো ভাঙ্গা নিব তাহলে 2000 টাকা, এক পিসের দাম 2000 টাকা। চারটে নিতে দিব একদম,
মানে যে নিবেন চারটে একসাথে নেবেন।
চারটে এক লাইনে দিব। অফার তো অফারই, অফার কাজে লাগাইতে হয় ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যে নিবেন চারটে একসাথে নেওয়ার চেষ্টা করবেন, চারটে মাত্র।
আর ভাই আবারও বলতেছি ভাই মাত্র 2000 টাকা ভাই। এই কবুতর ভাই 2000 টাকা দেন ভাই, ট্যাগ লাগাই না, ব্যক্তিগত ট্যাগ লাগাই না, চাইলেও জাস্ট করে দেখতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওই যে এই যে একই জেনারেল কবুতর, ওই যে ট্যাগ লাগাই না।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক কেউ মিস করবেন না, যে নিবেন একশো।
আর একটা কথা বলুন ভাই, যারা কবুতরগুলো ক্রয় করবেন তাড়াতাড়ি করে ভাই পাঠায় দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট ম্যাথ দাপ দাপ পাঠা দিবেন।
আর যারাই পছন্দ করবেন ভাই বুক দিয়ে রাখবেন ভাই। এই যে বলতেছেন বুক দিব দিচ্ছি ভাই, এমন করলে আরেকজন হয়ে জায়গা, পরবর্তীতে ভাই আমরা নিজেরাই প্রবলেমে পড়ে যাই ভাই,
হ্যাঁ আরেকজন হয়ে জায়গায়। হ্যাঁ হ্যাঁ নিজেরা করে আপনার পান না ভাই, যে আমি ভাই পাই নাই গা।
পাই নাই ভাই। আর অনেকদিন পর চেয়েও তাইছি ভাই, যদি কথাবার্তা কোনো ভুল থাকে তাহলে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিন ভাই।
হ্যাঁ ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই,
আচ্ছা তো প্রিয় দর্শক এই যে দেখেন আরও কবুতরের বেশ কিছু কবুতর কালেকশন আছে, তো আমরা দেখাবো অবশ্যই পরের ভিডিওতে, অনেকবার পরের ভিডিওতে, হ্যাঁ নেক্সট ভিডিওতে দেখাবো আরও মাল।
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো ভাই।
তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।